এই আমটা কিন্তু এই যে আপনারা দেখছেন আমার হাতেই এটা পাকবো পাকবো ভাব এবং কালারটা একেবারে খুব গোলাপি কালার হয়ে গেছে। আর এই আমটা অনেক সুস্বাদু। ভাইয়া, এই গাছটার নাম কি একটু জানতে পারি? বিএডিসি 5। দর্শক, এটার নাম ওনারা রেখেছেন বিএডিসি 5। এটা বিএডিসি গবেষণার আম, সেই নামে সবাই কিন্তু চেনে। আপনাদেরকে আমি এই গাছটার চতুর্দিক থেকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওর সাথে যারা যুক্ত আছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আমি আজকের চলে এসেছি ঢাকা গাবতলী বীজ ভবনের ভিতরে। আপনারা এখানে একটি আম গাছ দেখতেছেন। এই আমটা কিন্তু এই যে আপনারা দেখছেন আমার হাতেই এটা পাকবো পাকবো ভাব এবং কালারটা একেবারে খুব গোলাপি কালার হয়ে গেছে। আর এই আমটা অনেক সুস্বাদু। ভাইয়া, এই গাছটার নাম কি একটু জানতে পারি? বিএডিসি 5। দর্শক, এটার নাম ওনারা রেখেছেন বিএডিসি 5। এটা বিএডিসি গবেষণার আম, সেই নামে সবাই কিন্তু চেনে। আপনাদেরকে আমি এই গাছটার চতুর্দিক থেকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। দর্শক, এই পাশে দেখছেন আপনারা, এই আমটা অনেক বড় হয়ে গেছে এবং কালারটা গোল্ডেন কালার হয়ে গেছে, দেখছেন। ভাইয়া, এটার ওজন, এটা যদি বড় হয়
সেটা আধা কেজি ঠেলে যাবে একবারে।
আধা কেজির ওপরে হবে। দর্শক, আমরা আরো একটি গাছে আমরা চলে এসেছি।
বারি ফোর।
ভাইয়া, এই গাছটার নাম কি আমরা কি জানতে পারি?
এটার নাম হচ্ছে বারি ফোর।
এটার নাম বারি ফোর। দর্শক, সেই বারি ফোর আপনারা দেখছেন। এটার প্রাইস কত জানা যাবে? এই আম গাছ কত করে বিক্রি করে? মানে ছোট চারা এক এক পিস 100 টাকা করে। আর ওই পাশে যেটা দেখলাম ওটা 300 করে না? ভাই, এই আমটার ওজন কতটুকু হবে যদি বড় হয়? 250 গ্রাম করে হবে এক এক পিস।
দর্শক, এই যে সেই গাবতলী মাজার রোড, এখানে আসলে আপনারা এই চারাগুলো নিতে পারবেন। ফুল গাছের চারা, আম গাছের চারা, বিভিন্ন চারা আপনারা এখান থেকে কিনতে পারবেন অল্প টাকা দিয়ে। দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর Habib food review এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকে মতো বিদায় নিলাম। আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।